এই দেখেন চেহারা দেখেন, পেয়ারার চেহারা দেখেন, এ খাইতে মজা, এরকম স্বাদ। এই খাসির মাংস নাকি খাতে চেহারা, সেই জিনিস আমি বিক্রয় করি। বলবেন ভালো হয়নি, পুরস্কার দেওয়া হবে। আমার দিকে খেয়াল করেন, এই দেখেন সেই দেশি পেয়ারা, একে পেয়ারার নাম হলো দেশি পেয়ারা। এই দেশি পেয়ারা খাইলে বলেন, আপনাদের live board challenge করলাম, আপনাদের লাইভে কোনো দোকান থেকে এরকম মজা করে যদি বানায় খাই দেয়, আমাকে কেউ টাকা দেবেন না, চ্যালেঞ্জ করলাম। এবং স্বাদ এবং মজা না হলে আমাকে বলে যাবেন এখানে দাঁড়ায়, সত্য কথা বলবেন, যেটা ভালো হয়নি তার। এই সেই দেশি পেয়ারা মাখাই দিই, কীভাবে খেয়াল করেন, মাখাই দেবো, কলিজা ভরে যাবে, খাওয়ার জন্য পাগল থাকবে। এই সেই দেশি পেয়ারা মাখাচ্ছি, সারা বিশ্বে চ্যালেঞ্জ করি এবং বিক্রয় করি। আমার সেই জিনিস, আমি যে জিনিস বিক্রয় করি সেই জিনিসই মজা এবং স্বাদ। এই সেই দেশি পেয়ারা খাইতে মজা এবং স্বাদ। এই ঢাকা থেকে এই বটিকান তৈরি করে নিজে হাতে তৈরি করে নিয়ে আসা। এত স্বাদ করে বানাই দেবো, এত মজা করে বানাবো, খাবেন তা কলিজা ভরে যাবে। খাওয়ার জন্য মুখের কথা না, খাবেন তা মনটা ভরে যাবে। এই সেই দেশি পেয়ারা মাখা, স্বাদ এবং মজা এবং টেস্ট। এই সেই পেয়ারা মাখা, ভাইরাল পেয়ারা মাখা। আমাকে দেখেন বিভিন্নভাবে, আমাকে সাত্তার ভাই, সাত্তার মামা বিভিন্নভাবে আমাকে ডাকেন। এই সেই ভাইরাল পেয়ারা মাখা, এই পেয়ারা মাখাই দিই, সারা বিশ্বে চ্যালেঞ্জ করি এবং বিক্রয় করি। এত স্বাদ করে বানাই, কি করে হয় এই দেখেন দর্শক খেয়াল করেন কিভাবে বানাই। এই সেই মজা, এই দেখেন, এই কাসন দিয়ে দিলাম, কাসন দিয়ে দিলাম। এ বাবা চামচটা কই? এই 20 রকম, 20-এর ঊর্ধ্বে মশলা একসঙ্গে তৈরি করা, 20 রকমের মশলা একসঙ্গে দিয়ে তৈরি করলাম। এটা হলো বিট লবণ বলে, এটার নাম বিট লবণ বলে। এটা হলো ঝালের গুঁড়া, 7-8 রকমের মশলা দিয়ে তৈরি করা ঝালের গুঁড়া, হ্যাঁ, এবং স্বাদ। এবং এই যে 20 রকমের মশলা একসঙ্গে দিয়ে তৈরি করা, একজনের গালের স্বাদ আর একজন পায়, সেই জিনিসই আমি বিক্রয় করি। খেয়ে বলবেন ভালো হয়নি, একদম চ্যালেঞ্জ করলাম। আপনাদের সবাই 10,000 করে টাকা দেবো যদি ভালো হয়নি বলতে পারলে। একজন বলবে ভালো হয়নি, 10,000 টাকা পাবেন, চ্যালেঞ্জ করলাম। এটা হলো এই ইন্ডিয়ান মশলা দিলাম, এই ইন্ডিয়ান একটু গোপন মশলা দিয়ে স্বাদ, একজনের গালের স্বাদ আর একজন পায়, এই সেই জিনিস। এত মজা, এত টেস্ট। আসেন এদিকে বসেন, কলিজা ভরা জিনিস, ও মন ভরা জিনিস। খেয়ে বলবে একজন, 1000 জনের ভিতরে একজন বলবেন ভালো হয়নি, পুরস্কার দেওয়া হবে তাকে। এই ক্যামেরার সামনে বলছি, একজন বলবে ভালো হয়নি, আমি পুরস্কার দেই। সেই জিনিস আমি বিক্রয় করি। এ দেখেন, এত স্বাদ, এত মজা, এত টেস্ট। চামচটা কই গেল? এই সেই ভাইরাল পেয়ারা মাখা, সারা বিশ্বের চ্যালেঞ্জ। এই দেখেন চেহারা দেখেন, পেয়ারা চেহারা দেখেন, এ খাইতে মজা, এরকম স্বাদ। এই খাসির মাংস নাকি খাতে চেহারা, সেই জিনিস আমি বিক্রয় করি। বলবেন ভালো হয়নি, পুরস্কার দেওয়া হবে। এত স্বাদ, এত মজা। ভাইয়া, ভাইয়া এদিকে আসেন তো, খাইবেন না? খাই দেখেন তো কেমন স্বাদ, স্বাদটা কেমন একটু খেয়ে দেখেন।